এখন কি আছে তাই বলেন, এখন বাজে কত আপনি বলেন?
10টা।
আপনার ঘড়ি আছে?
1:20।
1:20। আপনার মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, উনি আছেন?
না,
লাইট জ্বালান, ক্যামেরা। ওনার চেম্বার কিন্তু ফাঁকা, অর্থাৎ উনি কিন্তু কখন গিয়েছেন? উনি ভাই, উনি কখন গিয়েছেন?
12:30টার দিক, 12:30টার দিক।
12:30টার দিকে প্রায় উনি যেয়ে থাকেন, আমাদের কাছে ফুটেজ আছে। তা উনি এত আগে যায় কেন?
অসুবিধা আছে, চলে গেছে। ওনার একটু শরীর অসুস্থ ছিল, একটু অসুস্থ ছিল।
হ্যাঁ, উনি প্রায় 12:30 12টার ভিতরে চলে যায়। আপনার উনি এই যে সেলিম হোসেন, উনি প্রায়, আপনি তো জানেন, 12টা 12:30টার ভিতরে চলে যায় প্রতিদিনকার রুটিন।
আমি তো মূলত আসি এখানে 15 দিন, বুঝছেন? আর 15 দিন আপনাদের
সে 15 দিনই খবর তো জানেন, আমাদের কাছে আগামী 10 দিনের ভিডিও আছে, দেখবেন আপনি। উনি এরকম করে না,
মাঝে মাঝে শরীর অসুস্থ থাকলেই যায়, শরীর অসুস্থ থাকলে চলে যায়।
মাঝে মাঝে শরীর অসুস্থ থাকলে ছুটি নেবে, কিন্তু উনি তো ওইভাবে যেতে পারে না, নাকি পারে? আপনার নাম্বারটা দিন তো। প্রেম স্যার বলছেন?
জি জি, কে বলছেন?
স্যার আমি আমার মিসেস রে নিয়ে আসতে চাচ্ছিলাম, আপনি কি আছেন?
জি না, আমি একটু বেরিয়ে পড়েছি, আমার একটা ছুটি নিয়ে আমার এক রিলেটিভ অসুস্থ, তাই দেখতে যাব, ব্যাংকে একটু টাকা উঠাবো, এই আর কি।
ও স্যার তো প্রায় এভাবে ছুটি নিয়ে যান না? কার কাছে ছুটি নিয়েছেন আজকে?
মেডিকেল অফিসার কে বলছেন?
আপনার এই যে 12টা 12:30টার দিকে প্রায় চলে যান আপনি। আমি আবু হামজা বাঁধন বলছিলাম, সাংবাদিক।
12টা 12:30টার সময় চলে যায় প্রতিদিন?
প্রায় চলে যান আপনার এখানে।
এটা না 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 না, এটা এটা
আমার কাছে স্পেসিফিক ভিডিও ফুটেজ আছে। আবার এখনো আপনি এখন আপনার স্টেশনে নাই কেন?
তা থাকতে ওই তো আমি তো ছুটি নিয়েছি কালকে রাত্রে থেকে। হ্যাঁ, ছুটি নিয়েছি কালকে রাত্রে থেকে।
আজকে আপনি আসছিলেন?
অবশ্যই আসছিলাম।
তা ছুটির জন্য আপনি দরখাস্ত দিয়েছেন, আজকে আপনি কি অফিস করছেন?
হ্যাঁ অফিস তো। কে বলছেন আপনি?
আমি আবু হামজা বাঁধন। আপনার তো ছুটি নেওয়ার কথা 4 তারিখ থেকে।
আজকে হ্যাঁ 4 তারিখ থেকে ছুটি নেব আমি, আজকে যেয়ে ছুটি দরখাস্ত দিয়ে আসছি। হ্যাঁ, একটু আগে যাব।
আপনি কি আজকে কি ছুটির আওতা আছেন?
আজকে ছুটির আওতায় নাই।
তাহলে আজকে আপনি ছুটির আওতা নেন, আপনি কেন 12:30টার দিকে চলে গেছেন?
তা আপনি অত ওইভাবে উত্তেজিত কথা বলছেন কেন?
আমি উত্তেজিত না, আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি যদি আজকে ছুটির আওতায় না থাকেন তাহলে আজকে কেন 12:30টার দিকে চলে গেছেন?
হ্যাঁ
আর আমি আমার টাকায় আপনার বেতন হয়, আমি বাংলাদেশের জনগণ, আপনি আমার টাকায় বেতন নেন, তাহলে আপনি আজকে আসেন, আজকে 12:30টার দিকে কিভাবে চলে গেলেন ভাই?
আচ্ছা আচ্ছা। আরে ভাই, আমার তো মানুষের সুবিধা অসুবিধা আছে না।
আপনি সুবিধা অসুবিধা অবশ্যই থাকতে পারে, তবে আপনার অথরিটিকে জানিয়েছেন?
হুম, অথরিটি তো কালকে রাত্রেই জানিয়েছি আমি।
অথরিটিকে জানিয়েছেন আপনি যে আপনি 4 তারিখ থেকে আপনার ছুটি লাগবে 6 তারিখ পর্যন্ত, তাই জানিয়েছেন। কিন্তু আজকে যে 12:30টার দিকে চলে যাবেন, এটিকে আপনার অথরিটি জানে?
হ্যাঁ অবশ্যই জানে জানে।
কি আপনার authority K? Who is your authority?
ওই যে বললেন আপনি,
আপনার অথরিটির নামটা একটু বলবেন আপনি?
আপনি তো বললেন
আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইউএইচএফ মহোদয় নাকি সিভিল সার্জন কে?
দুটোই, আমার দুটোই।
আপনি আজকে যে 12:30টার দিকে আপনি শারীরিক অসুস্থতা হোক যে কোনো কারণে আপনি চলে গেছেন, ফাইন, কিন্তু এখানে যে আপনার রোগীরা এসে ফিরে চলে যাচ্ছে রে ভাই,
জি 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 ভাই, না ভাই, কোনো ফিরে ধরে কোনো ই নাই। আমাদের বিকল্প দেখার লোক আছে তো,
তার রোগী দেখবে কে? কে দেখবে ভাই এখানে বলেন তো? এখানে আপনি
ওখানে লোক আছে, দেখেন
এখানে আপনার পুরো ফাঁকা, এখানে আপনার পুরো ফাঁকা।
তারিন আছে। কেন পুরা
একজন না আপনার আয়া আছে, আর একজন ওই যে ফিল্ডের লোক আছে, উনি 15 দিন থাকে 15 দিন থাকে না, আর একটা লোকও এখানে নাই।
কে এসে কেন দেখেন তো সবাই আছে ওখানে।
ভাই আপনি কিন্তু আমার প্রতিপক্ষ না যে আপনাকে আমি ছোট করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য কথাগুলো বলছি।
আরে আমি তো এখনো ব্যাংকে পর্যন্ত যে পৌঁছাতে পারিনি।
আমি আপনার
আপনি তো বলতেছেন আমি কি সবাইকে রেখে রেখে আসছি?
ভাই, আমি স্পটে দাঁড়িয়ে আপনাকে টেলিফোন করছি, মোবাইল করছি ভাই।
মানে করছেন ভালো ভালো, দেখেন তারিন আছে, তার পিছনে বাসা থাকে, তার বাসা আছে, রকি ইসলাম আছে, দেখেন সবাই সেবা দেওয়ার জন্য আছে।
আমি এখানে দুইজনকে পেয়েছি, একজন আপনার কাপড় কাচছে আয়া, আর এক ভদ্রলোক।
হ্যাঁ,
ভাই আপনার নাম কি? হ্যাঁ, জয়নালকে পেয়েছি, আর কাউকে পাই নাই, এখানে কেউ নাই।
এখন এখন আমি চলে আসার পর পরই তো তাদেরকে ওখানে ছিল, তারা যদি না থাকে তো কি বলবো কর। আপনি বলছেন যে তারাও নাই, বলার কি আছে বলেন?
আর আপনার এখানে কার কথা বললেন যে রোগীর ট্রিটমেন্ট দেবে? আপনার ফার্মাসিস্টও নাই।
তারিন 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 ফার্মা FWC,
তারিন কি দাঁড়িয়ে আছেন? Tarin না, সেও নাই, এখানে কেউ নাই।
ওর বাসা তো পিছনে।
তাহলে ওনাকে রুগীরা ডেকে বাসায় নিয়ে যাবে, বাসায় যাবে, রুগীরা বাসার থেকে ডেকে আনবে।
কেন কেন ওই যে দুজন লোক আছে তারা দিকে দিবে।
এই রুগীরা আপনার দুইজন, একজন আছে আয়া, সে আপনার কাপড় কাচ্ছেন, আর একজন আছে ওনার নাম হচ্ছে কি বললো, জয়নাল আবেদিন, নিরাপত্তা প্রহরী মনে হয় উনি।
জি জি হ্যাঁ, ওদের কাছে দেন তো দেখি নাই কে কে, আমি দেখে আসলাম, শুনে আসলাম।
আপনি দয়া করে আপনার স্টাফদের কল দেন ভাই।
হ্যাঁ তাই।